আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ফলাফল প্রকাশিত হলো। সো এই ইউনিটে কত দূর পর্যন্ত বা লাস্ট কত পজিশন পর্যন্ত চান্স পাবে এই ভিডিওটিতে আমরা সেটি আলোচনা করব। ওকে, অ্যান্ড ভিডিও শুরু করার আগে একটা কথাই বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওটি তোমরা যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। অ্যান্ড এই ভিডিওটিতে আমরা তোমাদেরকে একদমই জানাই দেবো যে লাস্ট কত পর্যন্ত তোমরা চান্স পাবা। আমি এখানে টোটাল তিনটা ফেজ আলোচনা করব। অ্যান্ড কথা না বাড়ায় আমরা সেই ফেজের দিকে চলে যাই এবং ঠিক কতগুলো আসন আছে তোমাদের গুচ্ছ এই ইউনিটে যাবতীয় সম্পূর্ণ বিষয়গুলো আমরা আলোচনা করব। এবং এই ভিডিওর কমেন্ট সেকশনে তুমি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দিবা যে তোমার মেরিট পজিশন কত, তাইলে কিন্তু আমাদের টিম থেকে তোমাকে রিপ্লাই করে খুব দ্রুতই জানাই দেবে যে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট থাকবে। ওকে, সো অনেক দূরের মেরিট পজিশন এলেও কিন্তু চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে গুচ্ছের মধ্যে, যেটি আমি কিনা এই ভিডিওর লাস্টের দিকে গিয়ে বলে দিব ইনশাল্লাহ। ওকে, সো দেখো, আমি যদি তোমাদের সাথে এখন কথা বলি যে গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে মোট আসন সংখ্যা কত আছে, এটা তোমরা দেখতে পাবা, খুব সুন্দরভাবে লিখে দিয়েছি। সো গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা আছে আট হাজার দুইশো সাতানব্বই প্লাস, এক কথায় বলা যায় যে প্রায় হচ্ছে আট হাজার তিনশোটার মতো আসন রয়েছে। সো বেসিক্যালি যদি একদম নর্মালি কথা বলি যে একদম চোখ বন্ধ করে ঠিক কতদূর পর্যন্ত যাবে, সেই সংখ্যাটা আমি প্রথমে লিখে দিচ্ছি। দেখো, চোখ বন্ধ করে লাস্ট মোটামুটি ভাবে একদম তোমরা যারা এক থেকে ষোলো হাজারের মধ্যে আছো, ষোলো হাজারের মধ্যে আছো, ঠিক আছে, ষোলো হাজার পজিশনের মধ্যে আছো, তারা নিশ্চিতভাবে থাকবা। এক থেকে ষোলো হাজার যারা আছো তারা নিশ্চিতভাবে থাকবা যে তোমরা চান্স পেয়ে যাবা, যত কিছুই হোক না কেন তোমরা চান্স পেয়ে যাবা এক থেকে ষোলো হাজার। এটা কিন্তু আমি প্রথম ফেজের কথা বলছি, ঠিক আছে। সো মনে রাখবা, আমি তোমাকে যেভাবে বলবো বা আমাদের এখান থেকে তুমি যে সার্ভিসটা নিবা বা এই বিষয়গুলো নিয়ে যত সুন্দরভাবে তুমি এক্সপ্লেইন পাবা অন্য কোথাও এমন করে পাবা না। জাস্ট একটা ভিডিও দেখলেই তোমার মনে সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। ওকে, প্রথম ফেজে তোমরা যারা আছো, প্রথম ফেজ বলতে আমি কিন্তু আমার পক্ষ থেকে প্রথম ফেজ বলতেছি যে প্রথম ধাপে বা প্রথম মেরিটে যে এক থেকে ষোলো হাজার পর্যন্ত যাবে এমনটা না, যেহেতু আসন সংখ্যা আট হাজার তিনশোটা, সো প্রথম মেরিটেই খুব সম্ভবত এক থেকে বারো হাজার কিংবা এক থেকে এগারো হাজার পর্যন্ত যাবে, ঠিক আছে। সো এগুলো আমি আলোচনা করবো। সো লাস্ট কত পজিশন পর্যন্ত চান্স পাবে, প্রথম হচ্ছে আমি বলছি যে এক থেকে ষোলো হাজার তোমরা যারা আছো তোমরা মোটামুটি ভাবে নিশ্চিত থাকবা যে তোমরা একদমই আসন পাবা। এখন কথা দ্বিতীয়ত আরো কত দূর পর্যন্ত যাবে, এন্ড দ্বিতীয়ত এই ষোলো থেকে তোমরা যারা মোটামুটি ভাবে বিশ হাজারের মধ্যে আছো, ঠিক আছে, সো বিশ হাজার পজিশনের মধ্যে আছো, তোমাদেরও একটা সম্ভাবনা থাকবে যে তোমরা চান্স পাবা, ঠিক আছে? তোমাদেরও একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে? এভারেজে যারা তোমরা এক থেকে বিশ হাজারের মধ্যে আছো, সো মোটামুটি ভাবে ভালো একটা সম্ভাবনা থাকবে যে তোমাদের চান্স পাওয়ার। এখন কথা যে ভাই আমাদের পজিশন আরো যাদের দূরে, তারা কি করবো? তারা কি অ্যাপ্লাই করবো না? তাদের কি চান্স পাওয়ার কোনো সম্ভাবনা নাই? অবশ্যই তাদেরও চান্স পাওয়ার সম্ভাবনা আছে। এটা টোটালি ডিপেন্ড করতেছে তুমি কতগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছো, কিংবা তোমার সাবজেক্ট চয়েসটা কেমন আছে, কিংবা তোমার আগের মেরিটধারীরা ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে কিনা। ওকে, সো এই ভিডিওটিতে আমি কিন্তু সবগুলা বিষয় তোমাকে এক্সপ্লেইন করে দেখাইলাম। সো আরো বিশেষ বিষয় বলতেছি, তোমাদের যাদের কোনো কারণে কোনো কারণে সামহাও যে কোনো কারণে একটা সাবজেক্ট পাইলে না, বাট বিশ্ববিদ্যালয় পড়ার অনেক ইচ্ছা, তোমরা ডেডিকেটেডলি কিন্তু সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারো। তুমি ঠিক জানো এই কারণে কি কারণে তোমার চান্সটা মিস হলো। ওকে, সো তোমাদের জন্য কিন্তু আমরা ডেডিকেটেড সেকেন্ড টাইম অদম্য two five daily exam batch নিয়ে এসেছি, যেটিতে কিনা এর আগের বছর অদম্য টু ফোর থেকে আমাদের মোটামুটি তিনশো স্টুডেন্ট থেকে মোটামুটি ভাবে এখন পর্যন্ত আমার আমাকে ডিরেক্ট মেসেজ দেওয়া পর্যন্ত, আমরা এই ভিডিও করা পর্যন্ত প্রায় তিনশো জনের মধ্যে থেকে বিশ প্লাস স্টুডেন্ট চান্স পেয়ে গেছে, যাদের মেরিট পজিশন কারো ছয় হাজার, কারো সাত হাজার, কারো তিন হাজার, এইভাবে চলতে আছে। আমরা এখনো টোটালি নেই নেই, এগুলো আমরা অ্যানাউন্সমেন্ট করবো ইনশাল্লাহ। So dedicated second time Adamya two five daily exam batch enroll করতে কিংবা আমাদের রুটিন দেখতে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো zero three zero three six two five eight four, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ, এটা সেকেন্ড টাইম আমাদের জন্য। এখন আমি আরো কিছু কথা বলি, সেটা হচ্ছে এই যে কথাটা বললাম বা সংখ্যাটা বললাম যে বিশ হাজার পজিশন পর্যন্ত তোমাদের একটা সম্ভাবনা থাকবে। অ্যাকচুয়ালি বিশ হাজার পর্যন্ত একটা ভালো সম্ভাবনা থাকবে। কেমন করে সম্ভাবনা আছে বলি। এখন যাদের পজিশন বিশ হাজার, ও যদি যার পজিশন নয় হাজার বা দশ হাজার ওর মতো করে মানে ওর স্টাইলে সাবজেক্ট চয়েস দেয়, ও কিন্তু সাবজেক্ট পাবে না। সো ওকে আলাদা স্টাইলে সাবজেক্ট চয়েস দিতে হবে। অ্যাকচুয়ালি কোন স্টাইলে তুমি সাবজেক্ট চয়েস দিবা এবং কিভাবে দিলে তোমার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে, এটা নিয়ে তো একটা ভিডিও আমরা প্রকাশ করবোই। এবং আমাদের স্পেশালি আমাদের যে আপডেট ডেইলি অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেখান থেকে লাইভ হবে, সেই লাইভটিতে আমরা দেখাই দেবো যে তোমরা কোন স্টাইলে সাবজেক্ট চয়েস দিবা, বা আমি কিছু কথা বলবো যে কোন স্টাইলে তুমি সাজাবা। ওকে, সো এই হচ্ছে কথাবার্তা। এন্ড এর নিচেও যাদের মেরিট পজিশন আছে তোমাদেরকে আমি কিছু টিপস দেবো এন্ড ট্রিক্স শিখাই দেবো যে কোন স্টাইলে সাবজেক্ট চয়েস দিবা, অ্যাকচুয়ালি কতগুলাতে দিতে পারবা বা দেওয়ার দিলে বেশি ভালো হবে। এখন তোমরা অনেকে বলতে পারবো ভাই যদি আমি দেই যদি সাবজেক্ট না পাই তাইলে ভাই আমি তোমার নিয়ে এত রিস্ক নিতে পারবো না, বুঝতে পারছো না? সো তুমি জাস্ট পাঁচশো টাকা একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছো, বাট একটু টাকা খরচের জন্য তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে তোমার অনেক বড় একটা লাইফ চান্স হয়ে যাবে, বুঝতে পারছো? তো এই রিস্কটা একটু নিতে হবে। সো যারা মোটামুটি ভাবে এক থেকে ষোলো হাজারের মধ্যে আছো, তোমরা যদি মোটামুটি ভাবে এক থেকে যারা ষোলো হাজার আছো, তোমরা যদি মোটামুটি ভাবে এক থেকে ষাটটার মধ্যে বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করো, একদম ঠিক আছে, একদম নিশ্চিত চান্স পেয়ে যাবা। এন্ড যারা এক থেকে আট হাজার বা নয় হাজারের মধ্যে আছো, তোমরা যদি মোটামুটি ভাবে পাঁচটার মতো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করো, একদম নিশ্চিতভাবে তো চান্স পাবাই এবং সঙ্গে পাঁচটার মতো মিনিমাম অ্যাপ্লাই করে রাখবা। এন্ড যারা মনে করো যে আমি যে কোনো একটা ইউনিভার্সিটিতে কোনো না কোনো সাবজেক্ট নিয়ে করবো, তারা চাইলে এক থেকে আট হাজারের মধ্যে যারা তোমার ইচ্ছা যে কোনো একটা দুইটা ইউনিভার্সিটিতে দিয়েও শেষ করতে পারো, তুমি নিশ্চিতভাবে ওখানেও সাবজেক্ট পাবা। এখন কথা যে তুমি যদি তোমার মনের মতো সাবজেক্ট কিংবা মনের মতো ভার্সিটি পাইতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে অনেকগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। এন্ড এটা নিয়ে আমরা ডিটেলস ভিডিও দিব। এন্ড তোমার মেরিট পজিশন কত অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে দিতে ভুলবা না। এন্ড অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক অবশ্যই দিবা। এন্ড একই সাথে তুমি চাইলে তোমার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। ওকে, সো সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আবারও দেখা হবে, কথা হবে কোনো না কোনো একটা ভিডিওতে। মাস্ট বি মাস্ট বি আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা।